আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও আপনাদের মাঝে ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি এবং প্রিমিয়াম কোয়ালিটি সাদার মধ্যে চেকের লুঙ্গি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ইউনিক ডিজাইনের লুঙ্গি। তাই একে একে কালারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে কালারগুলো দেখবেন। এবং এই লুঙ্গির সাথে সুন্দর একটা বক্স পাবেন, প্রিমিয়াম বক্স। কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারবেন, মানসম্মত একটা বক্স পাবেন ইনশাআল্লাহ। একবারে ইউনিক একবার ডিজাইন, নতুন একবারে খুব সুন্দর একটা লুঙ্গির ডিজাইন মাশাআল্লাহ। লুঙ্গিগুলো পরলে সাহেব সাহেব মনে হবে, খুব সুন্দর লুঙ্গিগুলা। লুঙ্গিগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা কোনো অগ্রিম নেই না, ক্যাশ অন ডেলিভারি। কুরিয়ারম্যান পাশে থাকা অবস্থা আপনার লুঙ্গিগুলো দেখে তারপর টাকাগুলো পেমেন্ট করবেন। ভালো লাগলে লুঙ্গিগুলো রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। Hundred percent pure, hundred percent pure সুতি লুঙ্গি, আপনার রঙের গ্যারান্টি একশো পার্সেন্ট, কোনো রকমের রং যাবে না, বুসকে উঠবে না কোনো সুতা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চিকন সুতা। লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাত লুঙ্গি, লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাতের লুঙ্গি। যার যে লুঙ্গিটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লুঙ্গির ডিজাইনগুলো দেখেন, সাদার মধ্যে চেক, খুব সুন্দর একটা লুঙ্গি। এই লুঙ্গিগুলা যে কেউ পরবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, খুব ইউনিক ডিজাইন লুঙ্গি মাশাআল্লাহ অসাধারণ। একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনারা মেসেজ করবেন, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে আপনার যেই লুঙ্গিটা ভালো লাগবে সেই লুঙ্গিটা আপনার স্থানে পৌঁছে দেব। ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে তিন দিন সময় লাগবে ইনশাআল্লাহ। সাধারণ খুবই চমৎকার লুঙ্গি, হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি লুঙ্গিগুলা খুবই চমৎকার লুঙ্গি, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। দেখেন লুঙ্গিগুলো দেখলে আপনার সবারই পছন্দ হবে, এই লুঙ্গিগুলো সবারই পছন্দ হবে। চিকন সুতার লুঙ্গি। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের একটা পেজ, আশা করি আপনাদেরকে কখনো ধোকা দিবে না। আপনারা ভালো লুঙ্গি চাচ্ছেন, ভালো মানের লুঙ্গি নিয়ে দেখেন তাসনিম শপ পেজ থেকে। আলহামদুলিল্লাহ লুঙ্গি হাতে পেলে আপনারা যথেষ্ট খুশি হবেন, খুব ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ, কোনো রকম ধোকা খাবেন না। হান্ড্রেডটা লুঙ্গির কালার ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ চমৎকার মাশাআল্লাহ। এর লুঙ্গিগুলো খুবই সুন্দর, একবারে ইউনিক।
তাসনিম শপ আত্মবিশ্বাসের পেজ, তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ। আলহামদুলিল্লাহ আমরা একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। আপনাদের যে লুঙ্গিটা ভালো লাগবে সেই লুঙ্গিটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করবে। লুঙ্গির কালার মাশাআল্লাহ অসাধারণ, খুব সুন্দর চমৎকার, ডিজাইনগুলো খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। পাকা চারে পাঁচ হাত লুঙ্গিগুলো, সাড়ে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা এবং হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। লুঙ্গির ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। লুঙ্গিগুলো আসলে যেটা দেখবেন সেটা ভালো লাগবে আশা করি। খুব পিওর সুতা, সুতার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের, যেগুলো হাই কোয়ালিটি সুতা, ঢাকার মাছ করা। যারা আমাদের বাপ চাচারা আছেন, মুরব্বীরা আছেন, বা বয়স তিরিশ থেকে চল্লিশ ষাট মধ্যে যে লুঙ্গি যারা আছেন তাদের জন্য এই লুঙ্গিগুলো আজকে খুব সুন্দর চমৎকার লুঙ্গি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এগুলো ডিজাইন। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না। যার যে লুঙ্গিটা ভালো লাগবে আপনারা এখনই অর্ডার করে ফেলুন আমাদের অর্ডার বাটন ক্লিক করে, এবং যার এই ভিডিওটা ভালো লাগবে শেয়ার করে দিবেন, লাইক ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।